হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে আমরা নিয়েও ভুয়া পাসটা পারচেস করে ফেলবো। তো আগে আপনাদের আইটেমগুলো দেখাই নিই। প্রথমে আমরা একটা মেল বান্ডিল দেখতে পাচ্ছি, মেল বান্ডিলটা সেই আছে। তারপরে আমরা একটা গ্রেনেডের স্কিন দেখতে পাচ্ছি, আসলে না। তারপরে একটা ব্যাকপ্যাক দিবে আমাদেরকে। ব্যাকপ্যাকের পর কি আছে? ব্যাকপ্যাকের পর একটা ব্যানার আছে, আর তারপরে একটা গ্রেনেডের স্কিন আছে। গ্রেনেডের স্কিনটা তো সেই। তারপরে হলো একটা সার্ফবোটের স্কিন আছে, সার্ফবোটের স্কিনটা আছে, আর সার্ফবোট স্কিন, সার্ফবোটের স্কিনটা সে আছে। ও মা গো, ক্রুজার কি সুন্দর একটা স্কিন। মুভমেন্ট স্পিড ডাবল না, মুভমেন্ট স্পিড মাইনাস করছে এটাতে। ভালো ভালো সব স্কিন বুঝলাম। এটা একটা সাইদের স্কিন, শয়তানের লাঠি। আরও এটা একটা ব্যাকপ্যাক, এটা একটা ইয়ে। গাইস, এটা একটা ব্যাকপ্যাক, কিন্তু প্রথমে মনে করছিলাম এটা লুট বক্স, আসলে না, এটা একটা ব্যাকপ্যাক। কিন্তু তারপরে যাই আমরা সামনে যাই। ইটা যদি ব্যাকপ্যাক, এটা কি loot box? What the hell, এটা যদি লুট বক্স, এটা যদি ব্যাকপ্যাক দিতে ভালো হতো, আর ওটা লুট বক্স দিলে ভালো হতো। যাই হোক, আর ওয়াও, একটা সুন্দর গুলাল স্কিন, গুলাল স্কিনটা সে আছে। আর মেন বান্ডিল, বুয়া পাসে মেন বান্ডিল, এই মেন বান্ডিলটার জন্য পারচেস করে সবাই বুয়া পাসে। তো আমি বুয়া পাসটা তাড়াতাড়ি পারচেস করে নিই। প্রিমিয়াম পাস তো জীবনে পারচেস তো করি না আমি, একবার 9টা মানে পেয়ে গেছিলাম। অথচ এই যে আমি 5টা পারচেস করে ফেলাই। 1 2 3 গো পারচেস। একটু ফালতু অ্যাড দেখাইতেছে, কি ফালতু অ্যাড দেখায়। মাইনাস 5 টাইম, 5বার বুয়া পাস পারচেস করছি। গাইস, আপনাদের একটা কথা বলি, আপনারা কোনটাতে বেশি লাভজনক হবে না? আপনারা যদি 5টা কিনেন তাহলে বেশি লাভজনক হবে, আর আপনাদের যদি বেশি টাকা থাকে তাহলে ওই প্রিমিয়াম পাসই কিনতে পারেন। তো আজকের মতন ভিডিওটা এতটুকু নেই, বাই বাই।